নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা, মন্দিরার রান্নাঘরে একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি। প্রথমে কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে পটলগুলোকে ছেড়ে দেবো। পটলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দিচ্ছি অল্প একটু নুন, আর হাফ চামচ হলুদ। পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার পটলগুলো সব তুলে নিয়েছি। পটল ভাজা হয়ে গেছে। পটলের যে তেলটা ছিল তার মধ্যে আলুগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভালো ভাজা হয়ে গেছে, এবারে এই আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে হালকা করে ভাজতে হবে, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছগুলো হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার সেই চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার দেখছি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি 1.5 চামচের মতন রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটাকে মশলার সাথে হালকা করে নাড়িয়ে নিচ্ছি। এবার দেবো টমেটো বাটা। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি হাফ চামচ নুন, এবার দিচ্ছি 1 চামচ মতন ধনে গুঁড়ো। রঙের জন্য দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দিচ্ছি একটু অনেক কাঁচা লঙ্কা বাটা 1 চামচ মতন। একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সব মশলা দেওয়ার পরে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দেব মশলার মধ্যে আগের থেকে বেটে রাখা পোস্ত আর অল্প একটু নারকেলের দুধ। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি, এতে তরকারির স্বাদটা আরও ভালো আসবে। মশলা ভালো করে কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা পটল, আলু আর চিংড়ি মাছ। মশলার সাথে পটল আলুগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষে গেলে হালকা উষ্ণ গরম জল এর মধ্যে ঢেলে দেবো। এবার দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ গরম জল। আপনারা যেমন মাখা মাখা খাবেন সেরকমভাবে জল দেবেন। তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার নামানোর আগে দেবো হাফ চামচ ঘি আর একটু গরম মশলা। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন আমাকে। রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।